নমস্কার, আপনি jhumsarkar বলছেন?
হ্যালো, হ্যাঁ বলছি।
আপনার গ্যাসে সাবসিডির টাকা ঢুকছে অ্যাকাউন্টে?
না, ঢুকছে না।
আপনার ঢুকছে না, কারণ আপনার KYC-র প্রবলেম আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি বলছি আপনাকে ইনস্ট্রাকশনটা ফলো করুন আর KYC-টা অনলাইনে আপডেট করে নিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দেখুন, আপনাকে একটা লিঙ্ক পাঠিয়েছি, সেটি ক্লিক করুন।
হুম।
এ দাঁড়াও, কি করছো?
ওই যে সেই গ্যাসে সেই টাকা যে ঢুকছে না, সেই কারণে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে, সেটা আমি ক্লিক করতে যাচ্ছিলাম।
কি ব্যাপার? এরকম খবরদার করবে না।
কেন? আবার
এখন কি স্ক্যাম চলছে জানো? আমাদের হাওড়ার মধ্যে এরকম দুবার দু তিন জায়গায় অলরেডি হয়ে গেছে।
কি হয়েছে?
কি করছে, বলছে যে আপনার সাবসিডি ঢুকছে না, আপনার অনলাইন দিয়ে আমরা ভেরিফিকেশন করেও আপনার সাবসিডিটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি, আপনার KYC update করতে হবে, তাহলেই আপনাদের ওটা হয়ে যাবে। আর এর সঙ্গে সঙ্গে যেই কাস্টমারকে ফোন করছে, গ্যাস যার সাবসিডি ঢুকছে না বলে মনে হচ্ছে, ফোন করছে, সে অ্যাকসেপ্ট করছে, করার পর লিঙ্কটা ক্লিক করছে, সঙ্গে সঙ্গে তার ফোনটা হ্যাক হয়ে যাচ্ছে। ফোনটা হ্যাক হওয়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, তার ফোনের সঙ্গে কানেক্টেড যে ব্যাংক অ্যাকাউন্ট সেটাও হ্যাক হয়ে যাচ্ছে। আমার কাছে খবর আছে, এই মুহূর্তে গত 10 দিনের ভেতরে আমাদের হাওড়া এলাকাতে কমসে কম ধরুন না একজনের 45,000 টাকা, আরেকজনের বলে প্রায় 57,000 টাকা অ্যাকাউন্ট থেকে পুরো তুলে নিয়েছে, উইথড্রল করে নিয়েছে এই ফ্রড করে।
হ্যাঁ।
এই KYC-র এই ফর্ম মানে করানোর জন্য ফোন আসছে, আর ফোনটা যেই সে ধরছে, ধরার পরে যখনই সে ক্লিক করছে লিঙ্কের সঙ্গে সঙ্গে সে ফেসে যাচ্ছে। এরকম ভাবে কত লোক যে এইভাবে মানে দেউলিয়া করে দিচ্ছে তাদেরকে, চিন্তা করার বাইরে, পুরোপুরি তাদের অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে। এরকম ভাবে যখন অবাঞ্ছিত কোনো রকম ফোন কলসের মাধ্যমে যখনই কোনো অনলাইন কিছু বলবে, ভুল করেও তাকে না OTP বলবে, না তার দেওয়া কোনো লিঙ্কে ক্লিক করবে, না তার কোনো কথা রকম কোনো কিছু শোনা যায়। যখন বলবে ঠিক আছে, কমসে কম তখন ফোনটা তো শোনা আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি যখন বললেন আমার KYC update করতে হবে, আমি গ্যাস অফিসে, যদি গ্যাস অফিস থেকে ফোন আসে তাহলে বলবো আমি গ্যাস অফিসে গিয়ে যোগাযোগ করব। যদি বলে যে না আমি ব্যাংক থেকে বলছি, তাহলে ব্যাংকে গিয়ে যোগাযোগ করব, এরকম কিছু বলবে। কিন্তু কখনোই তাদের পাঠানো লিঙ্ক, একটা জিনিস শুনে নেবে, গ্যাস অফিস থেকে যদি KYC problem হয় ওরা নিজেরা ফোন করে বলবে অফিসে যোগাযোগ করো, তারা বলবে না যে আমরা লিঙ্ক পাঠাচ্ছি অনলাইন করো। ব্যাংক কখনো তোমাকে ফোন করে বলবে না যে আমি ব্যাংক ম্যানেজার বলছি, আপনার KYC problem আছে, আপনি প্যান কার্ড দেখে আপনার প্যান নাম্বার বলুন, আমি লিঙ্ক পাঠাচ্ছি, এটা করুন। কখনো ব্যাংকও বলে না। ব্যাংকে যখন তুমি কোনো প্রবলেম হবে, যখন ব্যাংকে যাবে না, যদি তোমার KYC problem হয়, হয় তুমি টাকা তুলতে পারবে না, ঠিক আছে, এই প্রবলেমটা যখনই হবে তখন নিজের থেকেই ব্যাংকে যে কাউন্টারে দেবে সে বলবে আপনার KYC problem, ওই জন্য ব্যাংকের টাকা উঠছে না। ভুল করে কারোর দেওয়া লিঙ্ক, OTP কাউকে কখনো শেয়ার করবে না। তোমার তো পুরো এই মানে অ্যাকাউন্ট তো খালি করে ফোনটাকে পর্যন্ত হ্যাক করে নিয়ে ফোনের মধ্যে দিয়ে অনেক কিছু করে নিতে পারে। অতএব এই জায়গাটা থেকে সাবধান থাকো, একদম কারোর ফোনের প্ররোচনায় যেন পড়ো না, বুঝতে পেরেছো?
তাহলে বলো, আমাকে তো সেমই সেই কথা বলেছে, আর সেরকমই একটা লিঙ্ক ওটিপি পাঠালো আমাকে লিঙ্ক করতে। ভাগ্যিস তুমি এই সময় চলে এলে গো, নাহলে আমার তো এক্ষুনি আমার সর্বনাশ হয়ে যেত।
একদম কারোর কথা শোনার নেই, কারোর কিছু কথা বলারই নেই এইসব ব্যাপারে। তুমি নিজেরটা নিজেই দেখে যখন বলেছে তুমি একবার গ্যাস অফিসে গিয়ে কালকে যোগাযোগ করে নেবে, কোনো দরকারই নেই তোমার, ঠিক আছে?
তাই তো। হুম। কি ভুল কাজ করতে যাচ্ছিলাম গো আমি।
একদম এই ভুলটা করবে না, মনে যেন থাকে।
ঠিক আছে, ঠিক বলেছো। বাবা, সত্যি তুমি।